আর কিছুদিন পরেই দুর্গাপূজা। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসব ঘিরে পশ্চিমবঙ্গে থাকে বিশেষ প্রস্তুতি। নতুন পোশাক, পূজার সাজ আর জমজমাট খাওয়া দাওয়া সবকিছুর সঙ্গেই জড়িয়ে আছে ইলিশ। আর বাঙালির ইলিশ মানেই পদ্মার ইলিশ, যার স্বাদ তুলনাহীন। এই ইলিশই চেয়ে এবার বাংলাদেশের সরকারের কাছে চিঠি পাঠিয়েছে ভারতের ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন। চিঠিটি পাঠানো হয়েছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে। চিঠিতে বলা হয়েছে, গত বছর ভারত 2420 মেট্রিক টন ইলিশ আমদানির অনুমতি পেলেও 577 মেট্রিক টন ইলিশ রপ্তানি করা সম্ভব হয়েছিল, কারণ অনুমতির সময়সীমা ছিল 30 থেকে 45 দিন। এতে এত পরিমাণ ইলিশ রপ্তানি করা সম্ভব হয়নি। এ কারণে এবার তারা সময়সীমা ছাড়াই ইলিশ রপ্তানির অনুমতি চেয়েছেন। চিঠিতে আরও বলা হয়েছে, গত বছর বাংলাদেশ সরকারের সিদ্ধান্তে পশ্চিমবঙ্গ, আসাম আর ত্রিপুরার মানুষ খুবই খুশি হয়েছিল। তারা আশা করেছেন এবারও বাংলাদেশ সরকার ইতিবাচক সিদ্ধান্ত নেবে। এদিকে হাওড়ার ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ জানান, চলতি বছরের দুর্গাপূজা পড়েছে সেপ্টেম্বর মাসে, তাই সময়ও কম। তারা দ্রুত ইলিশ রপ্তানির অনুমতি চেয়েছেন, যেন সময় মতো মাছ সরবরাহ নিশ্চিত করা যায়। তিনি আরও বলেন, যদি বাংলাদেশ থেকে ইলিশ না আসে তাহলে ভারতের গুজরাট, দীঘা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার বা মিয়ানমার থেকে ইলিশ আমদানি করতে হতে পারে। তবে পদ্মার ইলিশের স্বাদ যাদের একবার লেগেছে তারা সেটাই চান। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।